এটা দেখো, এই যে পিছনে এটা বক্সি ফিল, হ্যাঁ, আবার এটা সামনে প্রিমিয়াম, এবং এখানে কিউএস এর সবকিছু লেভেলিং করা আছে।
হ্যাঁ,
সব থেকে মজার বিষয়, এটা চাইলে হুডটা এভাবে খুলে ফেলা যায়, ঠিক আছে। এটা আছে দুই পিস, আমাদের কিন্তু প্রোডাক্ট একদম লিমিটেড। এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে ইচ এন্ড এভরিথিং।
এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
এবং এটা চাইলে তুমি হুডিটা এর মধ্যে ঢোকায় ফেলতে পারবে, এটা এটার মধ্যে ঢুকিয়ে, হ্যাঁ এই যে এটা হচ্ছে এক হাজার পাঁচশো সাতাশি ইউরো ভ্যাট ইনক্লুডেড।
ও আচ্ছা,
একদম যা দেখছে এই যে তোমার চোখের সামনেই এটা রাখা আছে, ঠিক আছে। এই ব্র্যান্ডের সেম জিনিসটাই এখানে রাখা আছে।
সেম জ্যাকেটটাই দেখেন।
এবং এটা আমি ইনসাইডটা দেখাই দিই কতটা গর্জিয়াস, তবে লিমিটেড। এগুলো কালার আছে দুই থেকে তিনটা, তবে লিমিটেড। এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সুপার ইনটেক একটা বুট এসছে, আমি যেটা পরে আছি অলরেডি, আমার দেখে যেটা পরে আছি একদম বিদেশি বিদেশি ভাব চলে আসে এগুলো, কারণ এগুলো তো ফরেনারদের জন্যই না, ওই দেশে যারা থাকে তাদের জন্যই এগুলো।
জি ভাইয়া, যেটা পরে আছে দেখেন। জি,
এটা দেখো, এটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট এবং একদম গর্জিয়াস একটা জিনিস আমাদের এখানে পাওয়া যায়।
এই হুডিটা খুবই সুন্দর।
এটা আবার প্যাডিং, বারো মাস, বারো মাস, বারো মাস পাবে।
মানে সামারে আসলেও আমরা জ্যাকেট পেয়ে যাব।
এই যে ইনসাইড দেখো, এইটা চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এখন কেন এটা চোদ্দ হাজার পাঁচশো দিয়ে নিবে?
সেটাই।
ব্র্যান্ডের নাম লেখা আছে। এবং এইটার আমি যেটা দেখাতে চাচ্ছি তোমাকে, এই যে ডাউন, এটা পাখির, এটা এক পিসই আছে আমাদের কাছে, এই যে এটা এই পালক দিয়ে, এবং এটা এখানেই রেখেছিলাম, এটা খুঁজে পাচ্ছিলাম না, এখানেই থাক।
এই ট্রাউজারটা কিন্তু অনেক প্রিমিয়াম, হেভি কোয়ালিটির ভিতরে।
এই দেখো,
সাইড দিয়ে দেখেন ডিজাইন করা।
হ্যাঁ ট্রাইপিং কত সুন্দর, একটু ধরে দেখ।
এটা ধরে দেখেন আমাদেরকে। এই যে দেখেন ট্রাউজারটা, এটাও কিন্তু মাইনাসের।
হ্যাঁ, সো এই যে আমি যেটা দেখাচ্ছি যে এটা দেখো, একদম ক্রস চেক করে, হ্যাঁ বোঝা গেছে, বোঝা গেছে।
জি,
সেম প্রাইসটা একটু দেখি চলো আমরা, প্রাইসটা কত হবে। প্রাইসটা অ্যাড টু কার্ড, এই যে নাইনটি নাইন ইউরো মনে হয়। এই যে দেখো ডাবল পকেটের, এবং এটার অ্যাক্সেসরিজ গুলো দেখো একদম ডিফারেন্ট। এটা হচ্ছে ছয় হাজার দুইশো। এটা ইম্পোর্ট করে ট্রাক স্যুট, এটা আমাদের পাঁচ হাজার পাঁচশো। দেখো এটাও সুন্দর,
হুম, যারা একটু স্টাইলিশের ভিতরে যাচ্ছেন আর কি,
এটা স্টাইলিশ চাচ্ছে তারা এটা নিতে পারবে। ট্রাউজার সহ সবথেকে, হ্যাঁ
প্রচুর ডিজাইন আছে। এই যে সবার পছন্দের ব্র্যান্ড।
সবার পছন্দের ব্র্যান্ড।
ভাই এটার প্রাইসটা একটু বলে দেন, তাহলে আইডিয়া নিতে পারবো।
এটা হচ্ছে চার হাজার দুইশো। হচ্ছে কি একটি এলিট, এলিট ভার্সনের, এই যে দেখো জিপার আছে, এই যে খুবই সুন্দর, ইচ এন্ড এভরিথিং, এই যে কি দিয়ে বানিয়েছে বা এই যে সব ইনফরমেশন দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আরেকটা জ্যাকেট, এটা এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের আর কি। আসসালামু আলাইকুম, welcome to Zaman Parkwear. যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, যারা এক্সপোর্ট পোশাক পছন্দ করেন এবং শীতের মাইনাসের জ্যাকেট চাচ্ছি, যে আমার মাইনাসের জ্যাকেট লাগবে, minus thirty, minus twenty, minus fifteen, সকল ধরনের কিন্তু জ্যাকেট আজকে দেখাবো। এবং আজকের যে জ্যাকেটগুলো বাজারের অনেক জ্যাকেট পাওয়া যায়, আপনারা নিজেরা আগে ডিসাইড করবেন, ডিসিশন নেবেন যে এই জ্যাকেটগুলো বাজারের জ্যাকেটের মতো না, সম্পূর্ণ ডিফারেন্ট কিছু জ্যাকেট দিব। সকল ব্র্যান্ড আছে এখানে, নাপা পিসবি আছে, এখানে কিউএস আছে, এখানে নর্থ ফেস আছে, এখানে টমি আছে, সিকে আছে, সোয়েট শার্ট আছে, গেজ আছে, মাইনাসের অনেক জ্যাকেট, কলম্বিয়া আছে, টিম্বারল্যান্ড আছে, এখানে সবকিছু লাগে, হিগো বস আছে। এ ধরনের সুন্দর সুন্দর হুডি, সবকিছু এক্সক্লুসিভ জিনিস কিন্তু আমি দিতে পারবো। এবং এইখানে দেখো এই যে টমির সব হুডি, এগুলো সুন্দর জিনিস। সো অল ওভার আজকের ব্লগটা হবে উইন্টার বেস, মাইনাস জ্যাকেট বেস। যারা দেশে বাইরে যাবেন অথবা এই ধরনের কালেকশন গুলো নিয়ে রাখতে চাচ্ছেন, আমাদের জামান পার্কারে আপনাকে স্বাগতম। তো আমাদের যে এই লোকেশনটা, একটু লোকেশনটা বলে দিচ্ছি, যারা উইন্টারে মাইনাসের জ্যাকেট চাচ্ছেন একদম বাজারের থেকে ডিফারেন্ট, অবশ্যই বাজার ঘেটে তারপর আমাদের কাছে আসবেন। তিরিশ পঁয়ত্রিশশো টাকার জ্যাকেট আমাদের কাছে হবে না, আমাদের কাছে যা নিবেন ইনশাল্লাহ প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকেট নেবেন। এবং লোকেশনটা বলে দেই, লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সাতাশ, Saptak square, twenty seven square, Rapa প্লাজার ঠিক পাশেই যে মার্কেটটা, এটা হচ্ছে twenty seven square, lifted two, Zaman Parkware, shop number এক, লেভেল থ্রি। অনেকগুলো কালেকশন আছে। আজকে যে ব্লগটা হচ্ছে ইনশাল্লাহ অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন, সোয়েট শার্ট থেকে শুরু করে হুডি, ট্রাউজার, জ্যাকেট, এভরিথিং। তো চলেন আজকের লাইভটা শুরু করি। প্রথমেই যে আমরা জ্যাকেটটা দিয়ে শুরু করব, এটা একটা খুবই প্রিমিয়াম একটা জ্যাকেট, কিউএস এর জ্যাকেট, এবং এগুলো এটা হচ্ছে মিডিয়াম সাইজ, অনেক প্রিমিয়াম, এবং এখানে কিউএস এর সবকিছু লেভেলিং করা আছে। সব থেকে মজার বিষয়, এটা চাইলে হুডটা এভাবে খুলে ফেলা যায়, ঠিক আছে। এটা আছে দুই পিস, আমাদের কিন্তু প্রোডাক্ট একদম লিমিটেড এবং জ্যাকেটও লিমিটেড, তবে বারো মাসই আসে। এবং ইনসাইডের পার্টটা একটু দেখিয়ে দিই, ইনসাইডটা বেশ বেশ হেলদি, এটা আপনি মাইনাস টেন পর্যন্ত ক্যারি করতে পারবেন এবং সফট একটা জ্যাকেট, খুবই ভালো,
জ্যাকেটগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হ্যাঁ, আসলে এগুলো যখন হ্যান্ড ফিল করবেন তখনই বুঝতে পারবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না।
রাইট, বুঝতে পারা যাবে না, ঠিক আছে।
তো এই জ্যাকেটগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এইটার প্রাইস আসবে দশ হাজার পাঁচশো। অল পুরো ভিডিওটা দেখবে, দেখে মার্কেটে যে জ্যাকেট গুলো আছে এটার সাথে আমাদের জ্যাকেট গুলো মিলাবে, যে ওই ধরনের গড়াপত্তা জ্যাকেট কিনা, আমাদের লোকাল জ্যাকেট কিনা, লোকাল লোকাল এক্সপোর্ট কিনা, এটা একদম ব্র্যান্ডের অরিজিনাল জ্যাকেট। সো পুরো ভিডিওটা দেখবে, কত ভ্যারিয়েশন আছে সবগুলো দেখাবো, তখনই বুঝতে পারবে যে হ্যাঁ এনাদের জ্যাকেট কালেকশন গুলো বাজারে এক্স ওয়াই জেড সবাই একই জ্যাকেট সেল করে, কিন্তু না, এনাদেরটা কিছুটা ডিফারেন্ট, ঠিক আছে। তো এখন যেটা দেখাচ্ছি এটা একটা নাপা পিজলির জ্যাকেট, নাপা পিজলি, এটার প্রাইস থাকবে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো নাপা পিজলির জ্যাকেট, এবং এটা হুডেড, এবং এটা ইনসাইড পার্ট গুলো খুবই ফাংশনেবল, কারণ কি এই জ্যাকেট গুলো অনেক ফাংশনেবল।
নয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখো ইনসাইডে পকেট গুলো দেখো, everything is different, local market থেকে এইসব একদমই মিলবে না, কিন্তু লিমিটেড, দুই এক পিস করে। এবার আমি যেটা পরে আছি এটা একটা জ্যাকেট, এটা অনেক লং কোট আর কি। এটা যদি আমরা গুগলে সার্চ করি, গুগলে সার্চ করলে দেখতে পারবো, সেমি লং দেখাচ্ছিলাম আমি যেটা পরে আছি আর কি।
এটা কি সেমি লং?
এটা হচ্ছে এক হাজার পাঁচশো সাতাশি ইউরো ভ্যাট ইনক্লুডেড। একদম যা দেখছে এই যে তোমার চোখের সামনেই এটা রাখা আছে, ঠিক আছে? এই ব্র্যান্ডের সেম জিনিসটাই এখানে রাখা আছে।
সেম জ্যাকেটটাই দেখেন,
এবং এটা আমি ইনসাইডটা দেখাই দিই কতটা গর্জিয়াস, তবে লিমিটেড। এগুলো কালার আছে দুই থেকে তিনটা, তবে লিমিটেড। এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ঠিক আছে, নয় হাজার পাঁচশো পড়বে।
নয় হাজার পাঁচশো টাকা।
এবং ইনসাইডে যে দেখো এগুলো হচ্ছে কলারের সাইড গুলো দিয়ে, এবং এখানে হুডেড আছে, এখানে যে এখানে তোমার ফ্লিপ ইয়ে করা আছে, সব থেকে প্রিমিয়াম, কত প্রিমিয়াম
তারপরে জিপারটা দেখেন কত প্রিমিয়াম, হ্যাঁ কোয়ালিটি ফুল। আসলে এগুলা সরাসরি ধরলে বুঝতে পারবেন।
বল। এই যে সেম জিনিস, সেম যা দেখছে, এই যে এই যে এই যে এখানে।
সেম জ্যাকেটটাই কিন্তু। আচ্ছা, আমাদেরকে হাতে ধরে দেখেন আর কি।
আচ্ছা আমি হাতে ধরে দেখাচ্ছি, এই যে জ্যাকেটটা, এই যে হুডেড, হুডেড থাকবে, রাইট।
এই যে জ্যাকেটটা দেখেন একটু, হ্যাঁ এই যে এটা হচ্ছে জ্যাকেটটা দেখেন, আর আমরা মোবাইল থেকেও স্যাম্পলটা দেখাচ্ছি।
স্যাম্পলটা দেখিয়েছি, এই যে
এই যে এটা হচ্ছে জ্যাকেট, আর আমাদের হাতের কাছে কিন্তু সেম জ্যাকেটটা আছে।
হাতে সেম জ্যাকেটটা।
তবে এটা বাংলায় কনভার্ট করলে কত টাকা আসে?
এবং এইটা অলমোস্ট পনেরোশো সাতাশি ইউরো, এটা ইউরো হিসেব করতে হবে, অলমোস্ট এক লাখ টাকার উপরে।
তো আপনারা সেল করতেছেন কত?
আমাদের নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
এবং অল্প আছে, দুই এক পিস, মানে আমাদের কাছে কোনো প্রকার সাইজ রেশিও নেই। এবং কালার গুলো দেখে এই যে ব্ল্যাক, অলিভ, সব authentic exported, Authentic exported.
আপনাদের যে জ্যাকেট গুলো, এগুলা কি সবগুলাই অথেন্টিক কালেকশন নাকি A grade B grade?
আমি তো তোমাকে দেখাই দিলাম, ক্রস চেক গুগলেই করে দিলাম, একদম যা আছে ইচ অ্যান্ড এভরিথিং। তবে মেড ইন বাংলাদেশ। বাংলাদেশে যেটা হয় অনেক ধরনের কোয়ালিটি হয়, ভিয়েতনাম হয়, রাশিয়া হয়, চায়না হয়। আমাদের মেড ইন বাংলাদেশে যেটা বেস্ট গ্রেড জ্যাকেট সব জামান পার করে পাবে ইনশাল্লাহ, তবে লিমিটেড। সো স্বপ্নিল, আসলে আমি ঘেমে গেছি অলমোস্ট, যেহেতু অনেক গরম এখন বাংলাদেশে। সো এটা হচ্ছে আরেকটা জ্যাকেট, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের আর কি, ঠিক আছে? সো এটা যাদের পছন্দ এটা নিতে পারবে। এরপরে আমি আরো কিছু ডিফারেন্ট কিছু ডিজাইন দেখে দিই। এই যে দেখো ডাবল পকেটের, এবং এটার অ্যাক্সেসরিজ গুলো দেখো একদম ডিফারেন্ট। এটা হচ্ছে ছয় হাজার দুইশো, তবে ছয় হাজার দুইশো অ্যাজ ইউজুয়াল।
ছয় হাজার দুইশো টাকা। এই জ্যাকেটগুলোর সাইজ হয় কি কি এমনিতে?
সাইজ হচ্ছে আমাদের একদম ছোট থেকে বড় সবই আছে, স্মল থেকে থ্রি এক্সেল ফোর এক্সেল পর্যন্ত আছে, three XL four XL, কিন্তু কোনোটার কোনো সাইজ রেশিও নেই, কোনোটার সাথে কোনো সাইজ রেশিও নেই, মানে এগুলো এক পিস এক পিস করে, যেহেতু স্যাম্পলের পোশাক এক পিস এক পিস করে।
স্মল থেকে three XL four XL পর্যন্ত রয়েছে,
এটা একটু দেখো, এটা অনেক ফাংশন আছে। এটা যে এখানে জিপার আছে, এই যে ডাবল পার্ট তুমি খুলতে পারবে, এটা হচ্ছে ডাবল পার্ট, এই যে খুলে ফেলতে পারবে।
যেটা খুলে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা সাত হাজার পাঁচশো। আবার তুমি এই হুডটাও খুলতে পারবে। আবার তোমার এটা যখন লাগিয়ে দিবা, এই যে এখানে একটা পকেট আছে, বাইরে যারা কিনা একটু ট্রাভেল করবে বা ড্রাইভিং করবে, অন স্পট অনেকগুলো জ্যাকেট দরকার। এই যে দেখো সাইডে এখানেও পকেট আছে, জিপার আছে।
অনেকগুলো জিপার আছে, সবগুলোই কাজে লাগাতে পারবেন।
আবার আবার এইটা হচ্ছে মেইন জিপার, এটা হচ্ছে তাও ডাবল জিপার, ডাবল জিপার।
আর ব্র্যান্ডের নামটা কিন্তু এই পাশে ব্র্যান্ডিং করা আছে।
সো এই যে লেখা আছে।
হ্যাঁ,
আর আমি বারবার বলছি যে আমাদের জ্যাকেট আর মার্কেটে যে বাজারে যে জ্যাকেট পাওয়া যায় এই জ্যাকেট এক নয়। কেউ যদি ওইটা চিন্তা করে আসে তাহলে কিন্তু ওই প্রাইসে নিতে পারবে না, তার কারণ ওই টাইপ প্রোডাক্ট আমাদের কাছে নেই, আমাদের কাছে ওই টাইপ প্রোডাক্ট গুলো নেই। যা আছে প্রাইস গুলো তো বলে দিচ্ছে, পিছনে ব্যাক সাইডটা দেখ।
আপনারা কি বারো মাসে এই ধরনের জ্যাকেট গুলো সেল করে থাকেন?
বারো মাসে, রাইট, বারো মাসে উইন্টার জ্যাকেট আমাদের এখানে পাওয়া যায়। এটা আবার প্যাডিং, বারো মাস, বারো মাস, বারো মাস পাবে।
মানে সামারে আসলেও আমরা জ্যাকেট পেয়ে যাব।
এই যে ইনসাইড দেখো। সো অনেক ব্র্যান্ড আছে বা অনেক ইয়ে আছে, এটা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা সেল করে। আমাদের এইটা আর ওনাদের এইটা এক হবে না, এটা একটু বুঝতে হবে।
তো এই জ্যাকেটের প্রাইস কত?
আমাদের এইটার প্রাইস হচ্ছে তোমার, এটা প্রাইসটা দেয়া থাকবে অবশ্যই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
এই দেখো রিবোল্ট, সব ফাংশন গুলো যে আছে, ফাংশন গুলো বিভিন্ন জ্যাকেটের বিভিন্ন ফাংশন, রেজিস্ট্যান্ট লেখা আছে, কত ডিগ্রি কত কি সবকিছু লেখা আছে, ইচ এন্ড এভরিথিং। এই যে কি দিয়ে বানিয়েছে বা এই যে সব ইনফরমেশন দেওয়া আছে এখানে, ঠিক আছে। এছাড়াও গুগলে গেলে এগুলো সব দেখতে পারবে। সো এটা হচ্ছে এক পিস, এটাও এক পিস, ঠিক আছে।
জি,
এরপর তোমাকে আরেকটা জ্যাকেট দেখাই, এটা হচ্ছে টমির এক পিস, এই দেখো।
এটা আরেকটা জ্যাকেট দেখেন,
সো এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এখানে সব দেয়া আছে, মেক it কি কি দিয়েছে।
এটা কি পাখির পালক দিয়ে তৈরি করা?
হ্যাঁ, এই যে ninety five percent recycle polyester, না পাখির পালক এটা আলাদা, আমি দেখাবো, ঠিক আছে। এগুলো সব দেয়া আছে, এগুলো গুগলে ঘাটলেই ক্রস চেক করলে সবকিছু পেয়ে যাবে। এবং এটাও অনেক স্মুথ, এবং এটার প্রাইসটা অলমোস্ট অলমোস্ট দশ হাজারের উপরে হবে।
যে এটা দেখেন ইনসাইডেও কিন্তু ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, এই যে ব্র্যান্ডের, যে এটা আসলে পরলে ভালো লাগবে।
এটা একটু আমি তোমাকে পরে দেখাই, দেখো একদম সিম্পলের মধ্যে, এবং এটার শর্ট স্টাইল, এবং এগুলো হচ্ছে যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকেট খুঁজে, রাইট, এবং গায়ে দেখলে একটা স্ট্যাটাস বহন করবে যে না এই জ্যাকেটটা পরে আছে, বাইরের কান্ট্রিতে কিন্তু সবাই সবকিছু পরতে পারে না।
এটা শর্ট স্টাইলের। হ্যাঁ, যারা একটু স্টাইলিশ জ্যাকেট গুলো খুঁজছিলেন। আপনারা কি বুটগুলো সেল করে থাকেন?
হ্যাঁ, আমাদের এই বুটগুলো আছে, আমি বুটগুলো দেখিয়ে দিব।
ওকে,
এই বুটগুলো আছে, সো উইন্টারের বুট এগুলো পাবে, জ্যাকেট, ট্রাউজার সবই এভরিথিং যাবতীয়, রাইট, বারো মাস।
মানে মাইনাসের যাবতীয় পোশাকগুলো পাওয়া যাবে বারো মাস।
এখানে আরেকটা জ্যাকেট দেখাচ্ছি, এটা ইয়েটা দেখো, রানারটা দেখো, একদম ডিফারেন্ট। এই ধরনের কখনোই মিলবে না লোকাল মার্কেটের প্রোডাক্ট আর এইসব এক্সপোর্ট পোশাক একদম মিলবে না। এটা হচ্ছে একদম বায়ারের, বায়ারের অরিজিনাল বা এক্সপোর্টের অরিজিনাল পোশাক, টপ গ্রেড, অনেক কোয়ালিটি থাকে।
ফিনিশিং গুলো দেখেন, ফিনিশিং গুলো দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, সেম ব্র্যান্ডের ভিতরে এগুলার অনেক কোয়ালিটি থাকে।
শুধু ব্র্যান্ড এক হলেই হবে না, আপনাকে এসে প্রোডাক্টগুলো বুঝতে হবে, রাইট, ভ্যারিয়েশনটা কত,
আসলে আমিও তো বিভিন্ন জায়গায় ভিডিও করি, এখন আমি বুঝতেছি আর কি। হ্যাঁ, আপনারা যখন সরাসরি আসবেন তখন বুঝতে পারবেন আসলে প্রাইসটা কেন বেশি।
কেন বেশি এবং কেন ডিফারেন্ট।
জি, তো এই জ্যাকেটটার প্রাইসটা কেমন হবে?
দেখো এইটার জ্যাকেটের প্রাইস হবে অলমোস্ট তোমার সাত হাজার পাঁচশো।
সবগুলোতেই ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, সব, এবং এটা যে ওয়াটার, যে ওয়াটার রেডি ওয়ার্ম থাকবে, রিবোট সিস্টেম আছে, সব ফাংশন গুলো লেখা আছে।
তো ভাইয়া আপনারা যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
জি, একদম ফিক্সড প্রাইস, আমাদের একদম ফিক্সড প্রাইস। আপনাদেরকে এতটুকু আমি এনশিওর করতে পারবো যে বাংলাদেশে টপ গ্রেডের যে জ্যাকেট গুলো সব জামান পার্কার থেকে আপনি নিতে পারবেন। মার্কেটে অনেকেই ব্যবসা করছে, সবার প্রতি রেসপেক্ট, কারো ব্যবসায় ছোট না। তবে আমার কাছে যা আছে, আপনার যদি এই টেস্ট পছন্দ হয়, এই স্ট্যাটাস আপনি ক্যারি করতে চান, যে প্রতি সব নিজের একটা পার্সোনালিটি থাকে, স্ট্যাটাস থাকে যে আমি এই ধরনের জ্যাকেট পরবো, এই ধরনের ব্র্যান্ড পরবো, তাহলে অবশ্যই welcome. তবে লিমিটেড, যা দেখাচ্ছি আসবে আবার আসবে আবার আসবে, এভাবে লিমিটেড। এটা হচ্ছে আর একটা একদম টপ নচ ব্র্যান্ড নর্থ ফেসের, এটা আছে আমাদের কাছে দুই পিস তিন পিস না, শুধু এই এক পিস আছে।
এই জ্যাকেটটা আমার কাছে ভালো লেগেছে। এটা কি ব্ল্যাক হয়?
এটার দাম পড়বে অলমোস্ট তোমার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। তার মানে কি আপনাদের জ্যাকেট গুলার ওরকম সাইজও হয় না, যেহেতু এক্সপোর্টের ভিতরে হয় আর কি।
না, যা আছে রাইট, যা আছে তাই, যা আছে তাই।
মানে কিছু কিছু জ্যাকেটের এক পিস দুই পিস করে পেয়ে থাকেন।
এই যে দেখো একদম ইয়েতে দেখো, এখানে ব্র্যান্ডিং করে, এত ইয়েতে থাকবে না। আর তুমি একটা বললো না যে থাকো, তুমি একটা বললো না যে আমাকে ইয়েটা দেখান, ওই আপনার কি বলে ফেদারের, ফেদার, এই যে নর্থ ফেসের আর একটা না, এটা হচ্ছে, এটা হচ্ছে ওয়াইন ব্রেকার টাইপ, এটা হচ্ছে পাতলাটা, এটা হচ্ছে পাতলাটা।
জি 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 এটা কি ফেদারের? আচ্ছা, এটা হবে পাতলা।
হ্যাঁ, এগুলো পড়বে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট।
এগুলো থাকবে সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, আর এইটা হচ্ছে তোমার একটু আগে দেখালাম। আর এই যে তোমাকে এখন দেখাবো, যেটা তুমি বললে যে ভাই ফেদারের আমাকে দেখা দেন, এটা এক পিস।
জি
এই যে এটা এমব্রয়ডারি, এটা ইচ এন্ড এভরিথিং যখন এসে ক্লোজলি দেখবে না তখন বুঝবে। এই নট এই ব্র্যান্ডের জ্যাকেট পঁয়ত্রিশশো টাকাতেও সেল হয়, চার হাজার সাড়ে চার হাজার টাকাতেও সেল হয়, আমি দেখেছি।
জি, আমিও দেখেছি অনেক শোরুমে।
হ্যাঁ, সো আসলে এইটা এইটা চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
তো আপনাদের এখানে কত এটা? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এখন কেন এটা চোদ্দ হাজার পাঁচশো দিয়ে নিবে?
সেটাই, এটাই হচ্ছে মূল বিষয়।
এই যে দেখো, এটা হচ্ছে এই যে লেখা আছে এখানে, এই যে এখানে লেখা আছে নট, এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে।
হ্যাঁ,
এবং এইটার আমি যেটা দেখাতে চাচ্ছি তোমাকে, এই যে ডাউন, এই যে এটা নর্থ ফেস, এইটা একটু এটা ক্রস চেক করতে হবে ইয়েতে, তোমার একটু গুগলে ক্রস চেক করতে হবে।
এটা মাইনাস কত পর্যন্ত কাভার করবে?
এবং এইটার এই যে দেখো, এই যে আরডিএস ডাউন, এটা হচ্ছে পাখির পালক থেকে করা, এই যে প্রিমিয়াম গুজ ডাউন লেখা আছে একদম, এটা পাখির পালক থেকে করা।
জি,
এবং এটা আমার অলরেডি একটা বের করে একটু পাখির পালক রেখেছিলাম, এখানে বের হয়ে আসছিল,
এই যে এটা কিন্তু এই পাখির পালক দিয়ে তৈরি করা, এই যে দেখেন পাখির পালক।
এই যে যেটা দেখাচ্ছিলাম, হ্যাঁ এই যে দেখো, এটা এই যে এটা পাখির, এটা এক পিসই আছে আমাদের কাছে, এই যে এটা এই পালক দিয়ে, এবং এটা এখানেই রেখেছিলাম, এটা খুঁজে পাচ্ছিলাম না, এখানেই থাক, কেউ আসলে ক্রস চেক করে নিতে পারবে। তো এখানে আর দুই পিস আছে মনে হয়, এটা হচ্ছে গার্লস আর কি, কোনো বাচ্চাদের যদি লাগে দশ বছরের গার্লস এর দশ বছর বাচ্চা, এই যে উপরে ইয়ে দেয়া আছে, এটা হচ্ছে এই আমাদের কাছে কয়েকটা এসেছিল, তো এটা হচ্ছে গার্লস এর, গার্লসের মানে দশ বছর বাচ্চা, এটা দুই এক পিস করে আছে, কেউ আবার যদি কারো লাগে তাহলে নিতে পারবে। এই যে ইনসাইডটা দেখো, হুম, অনেক প্রিমিয়াম জিনিস।
জি, ইনসেটটা দেখেন, আর প্রাইস গুলো ওইখানে লেখা থাকে আর কি। প্রাইস কত এটার?
হ্যাঁ, প্রাইস গুলো, এটার প্রাইস পড়বে তোমার সাড়ে আট হাজার টাকা, এটা সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা এটা।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে, এটা আবার এটা এটা আরেকটু ছোট, এটা পাঁচ ছয় বছরের।
এই জ্যাকেটটা সুন্দর, ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, আবার আরেকটা আছে, এটা হচ্ছে তোমার মেন্সের, এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে ইচ এন্ড এভরিথিং।
এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
এবং এইটা চাইলে তুমি হুডিটা এর মধ্যে ঢুকায় ফেলতে পারবে, এটা এটার মধ্যে ঢুকিয়ে, হ্যাঁ এই যে ক্রস করে দিব, এই যে ক্রস করে দিব, এটা আবার জ্যাকেট হয়ে যাবে, হাইনেক জ্যাকেট হয়ে যাবে।
ও আচ্ছা,
এই যে, এই যে দেখো, এই যে হ্যাঁ হিডেন চেম্বার আছে, এই যে দেখো, এই হাইনেক হয়ে গেছে, ঠিক আছে।
হিডেন চেম্বার আছে। এই যে হাইনেক হয়ে গেল। ওকে,
আচ্ছা, এখানে এই যে আরো কিছু আসছে, এখানে এই যে এটা হচ্ছে, এটা জ্যাকেট, নাপা পিজলির জ্যাকেট, নাপা পিজলি হুডে ব্র্যান্ডের নাম লেখা আছে। এটা হচ্ছে আরেকটা আসছে, এটা আবার হুডের ছাড়া, হুডি ছাড়া, এই যে ক্লোজলি দেখা, ওই যে এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, এই যে এটা, এটা একটা আছে। এরপরে এটা আরো এক পিস আছে। এরপরে এগুলো সব ডিসপ্লেতে থাকবে।
আসলে অনেক জ্যাকেট, এগুলা কিন্তু দেখানো পসিবল না আমাদের কাছে।
হ্যাঁ, অনেক অনেক জ্যাকেট, অনেক জ্যাকেট, তবে এক পিস দুই পিস করে, মানে কোনোটার সাথে কোনো সাইজ রেশিও বা কিছু নেই, সে এক পিস দুই পিস করে।
জি,
এরপরে এখানে আরেকটা জ্যাকেট দেখাই তোমাকে, এটা হচ্ছে ফোর এফ এর জ্যাকেট, এটা হচ্ছে প্রাইসটা কম আছে। প্রাইস যারা দামিটা চাচ্ছে দামি আছে, যেটা হচ্ছে নাপা পিসডির, এটা অলমোস্ট বারো হাজার পাঁচশো টাকা পড়বে, এটা বারো হাজার পাঁচশো টাকা পড়বে। তো অনেক হেভি জ্যাকেট, অনেক হেভি এবং অনেক সফট, মানে এই ব্র্যান্ডটা যারা চিনে তারা অবশ্যই এটা মিস করবে না। এটা এক পিস, আর তখন এক পিস দেখিয়েছি, এটা মানে একটাই সাইজ আছে, এবং এই যে উপরে এটা লেখা আছে ব্র্যান্ডিং করা, অনেক স্মুথ। এটা একটু পরে দেখাই তোমাকে, একটু একটু পরে দেখ, খুবই সুন্দর লাগে।
এই জ্যাকেট গুলো পরলে ভালো লাগে,
দেখো এটা একটু আমার, হ্যাঁ আমার একটু রাইট।
যেমন ভাইয়া পরেছে দেখেন, লুকটা গর্জিয়াস লাগতেছে।
এবং এটা হচ্ছে কি একটু এলিট, এলিট ভার্সনের, এই যে দেখো জিপার আছে, এই যে খুবই সুন্দর, চাইলে আমি লক করতে পারবো।
ওকে,
এবং খুব প্রচুর গরম, এগুলো হচ্ছে প্রচুর গরম এই জ্যাকেট গুলো। সো এই যে আমি যেটা দেখাচ্ছি যে এটা দেখো একদম ক্রস চেক করে, হ্যাঁ বোঝা গেছে, বোঝা গেছে, সেম জিনিসটাই তোমার চোখের সামনে।
জি, সেম জ্যাকেটটাই, মানে সেম হুডিটাই কিন্তু এখানে।
এবং এটার হ্যাঁ, এবং এখানে প্রাইসটা একটু দেখি চলো আমরা, প্রাইসটা কত হবে, প্রাইসটা অ্যাড টু কার্ট, এই যে নাইনটি নাইন ইউরো মনে হয়, অলমোস্ট দশ হাজার টাকা, দশ হাজার সামথিং, এগারো হাজার, নাইনটি নাইন ইউরো যত হয়।
জি,
সো এটা এখানে পাবে আমাদের কাছে মাশাআল্লাহ, এটা আমাদের কাছে পাবে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ অর্ধেক, অর্ধেকই পেয়ে যাবে।
এটা প্রাইস কত? পাঁচ হাজার পাঁচশো টাকা।
এইটা দেখো, এটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট এবং একদম গর্জিয়াস একটা জিনিস।
এই হুডিটা খুবই সুন্দর,
এটা হচ্ছে স্পান্ডেক্স, এটা ফেব্রিক্স আবার স্পান্ডেক্স, ধরে দেখো, এটা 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 ফেব্রিক্সটা একটু আলাদা, তাই না?
সিম্পলের ভিতরে গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যাব্রিকটা একটু আলাদা আছে, একটু ভারী কাপড়ের ভিতরে খুবই সুন্দর।
অনেক প্রিমিয়াম ফেব্রিক্স, অনেক অনেক প্রিমিয়াম।
দুইটা কালার আছে দেখেন।
দুটো কালার।
যারা একটু এলিট কাস্টমার আছেন চলে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু কিনতে পারবেন।
এরপর রাইট রাইট, এটা দেখো।
এই যে এটা প্রিন্টটাও আনকমন আছে।
সেই ধরনের অনেক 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 কালেকশন আছে, অনেক কালেকশন আছে। যার যেটা পছন্দ এটা নিয়ে যাবে। আসলে আউটলেটে এসে, আউটলেটে অ্যাড্রেস বলে দিছি, আউটলেটে এসে এগুলো নিয়ে যাবে।
ওয়াও, এটার ব্যাক সাইডটা দেখান তবে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর,
যারা একটু কালারফুল ডিজাইনের ভিতরে চাচ্ছেন তাদের জন্য
সুন্দর। হ্যাঁ, এবং এখানে যে ট্রাউজার গুলো আছে দেখো, কত সুন্দর সুন্দর ট্রাউজার, এই দেখো।
এই ট্রাউজারটা কিন্তু অনেক প্রিমিয়াম, হেভি কোয়ালিটির ভিতরে। সাইড দিয়ে দেখেন ডিজাইন করা।
হ্যাঁ, ট্রাইপিং কত সুন্দর, একটু ধরে দেখি।
এটা ধরে দেখেন আমাদেরকে, এই যে দেখেন ট্রাউজারটা, এটাও কিন্তু মাইনাসের,
হ্যাঁ, এবং এটার নিচে দেখো, নিচে রিপ করে, এবং এই ডিজাইন গুলো দেখো, বোঝা যাচ্ছে?
নিচে রিপ করা। হ্যাঁ, এখানে কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, সেগুলো ডিফারেন্ট জিনিস। এটা হচ্ছে, এটা আপনারা যারা নিবেন তারা বুঝে যাবেন যে এটা কোন ব্র্যান্ডের। এখানে যে এটা আছে, এটা, হ্যাঁ, এই যে এটা আছে, যেগুলো আছে।
জি, যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন হোয়াইটের ভিতরে আছে জগার্স গুলো চিপার।
হ্যাঁ, একটু দ্রুতই দেখা দিচ্ছি, কারণ একই জায়গায় তো, হ্যাঁ বেশি সম্ভব নয়।
জি, যেহেতু কালেকশন বেশি, এত দেখানো সম্ভব না।
যে এটাও দেখো, এখানে লেখা আছে, এবং এটার ডিজাইনটা একটু দেখো।
ডিজাইনটা অস্থির, নিচের রিপটা দেখেন, এ পাশে কিন্তু একটা ডিজাইন করা।
হুম, এবং এটা মনে হয় এক কেজি আর এক কেজির মতো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি, এক কেজির মতো হবে।
হ্যাঁ, সে অনেক প্রিমিয়াম। এই যে এখানে আরো কিছু আছে, দেখাই তোমাকে, ট্রাউজার সহ সবথেকে।
প্রচুর ডিজাইন আছে। এই যে সবার পছন্দের ব্র্যান্ড।
হ্যাঁ, সবার পছন্দের ব্র্যান্ড।
ভাই এটার প্রাইসটা একটু বলে দেন, তাহলে আইডিয়া নিতে পারবো।
এটা হচ্ছে চার হাজার দুইশো।
চার হাজার দুইশো, এটা প্রাইস হবে চার হাজার দুইশো।
হ্যাঁ, চার হাজার দুইশো, চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো, মানে সবগুলো তো এখন মনে থাকে না আসলে, একসাথে বলা যায় না।
জি,
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, প্রাইস লাগানো আছে।
ইনশাল্লাহ চলে আসবেন, প্রাইস ট্যাগ লাগানো আছে, কিনতে পারবেন।
সো না, এক পিস দুই পিস করে যা আছে তাই, কারণ স্যাম্পল কালেকশন যখন যেটা আসে।
সাইজ কি দিতে পারবেন নাকি যা আছে তাই?
ওই দেখো, এটাও সুন্দর।
হুম, যারা একটু স্টাইলিশের ভিতরে চাচ্ছেন আর কি,
হম, একটু স্টাইলিশ চাচ্ছে তারা এটা নিতে পারবে। এবার যারা সিম্পলের মধ্যে চাচ্ছে সিম্পল নিতে পারবে।
সিম্পলের ভিতরেও কিন্তু অনেক স্যাম্পল রয়েছে, জাস্ট জিপার আছে দেখেন। ও, এটাও তো ইউজ করা যাবে মেবি জিপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা স্যাম্পল কালেকশন, এটা এগুলো দেখানো যাবে না, এগুলো দেখানো যাবে না।
আচ্ছা, ওটা দেখালে সমস্যা আমাদের। হ্যাঁ, আর আর কি আছে?
আচ্ছা, তো এগুলোই সব। আবার এই যে এখানে জ্যাকেট আছে, এখানে হুডি আছে, এই যে দেখো এখানে হুডি আছে, এখানে সোয়েট শার্ট আছে, এটা, এই যে এটা, এই যে এটা, তারপর এখানে সোয়েট শার্ট আছে।
হ্যাঁ, এটা দেখেন তো, এই যে এটা, এই যে এটা, হ্যাঁ দেখেন। তারপরে এটাও দেখতে পারেন, অনেক রকম হুডি আছে, সোয়েট শার্ট আছে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু পারচেজ করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এখানে একটা আছে, এটা আবার ইম্পোর্ট করা।
এটা
হ্যাঁ, এটা ইম্পোর্ট করা ট্রাক স্যুট, এটা আমাদের পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো ইম্পোর্ট করা।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা অনেক প্রিয়, এটা গুগল ক্রস চেক করলেই দেখতে পারবে।
ওকে,
সো অল ওভার অনেক কিছু দেখালাম, এই যে ও আরো আছে, আসলে পারবো না মনে হয় এত কিছু দেখাতে, দুই একটা দেখাই দিই না।
জি অবশ্যই।
এই যে এটা হচ্ছে,
এটা কি হুডি?
হ্যাঁ
এটাও হুডি দেখেন।
এটা হুডি,
অনেক স্যাম্পল আছে, এত কালেকশন দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
ভিডিও লং হয়ে যায়,
আপনারা চলে আসবেন অথবা ভাইয়াদের পেজ আছে, পেজে গিয়ে নক দিতে পারেন, তারা কিন্তু রেগুলার আপডেট দিয়ে থাকে, সেখান থেকেও পারচেজ করতে পারবেন।
রেগুলার আপডেট দিতে। আবার এখানে তোমার সোয়েট শার্টও আছে, সোয়েট শার্ট।
আর ভাইয়া লোকেশনটা আরেকবার মেনশন করে দিন।
আচ্ছা লোকেশনটা আমি একটু পরে আবার বলে দিব, সমস্যা নেই। এখানে সোয়েট শার্ট আছে, এখানে হুডি আছে, এই যে হুডি গুলো সুন্দর সুন্দর হুডি আছে, হ্যাঁ এখানে সব হুডি। আর এখানে মনে হয় সোয়েট শার্ট, সোয়েট শার্ট গুলো মিক্স, হুডি এবং সোয়েট শার্ট মিক্স করা আছে। সো যার যেটা পছন্দ হবে এখান থেকে নিয়ে যেতে পারবে। সো এখানে যে সোয়েট শার্ট আছে,
অনেক সোয়েট শার্ট আছে দেখেন। এগুলোর রেঞ্জ গুলো কেমন হবে ভাই?
এইগুলো ভাই আঠাইশশো পঞ্চাশ থেকে বত্রিশশো পঞ্চাশ। প্রাইস নিয়ে আমাদের এখানে যে তাকাবে সে আসলে এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে পারবে না, মানে অনেকেই অনেক বিষয় খেয়াল করবে।
সেটাই,
তবে আমার কথা হচ্ছে রাইট রাইট এবং আমরা আমরা এতটুকু এনশিওর করবো যে আমরা এমন প্রাইস নিব না যে আপনার অনেক বেশি ক্ষতি করে ফেলবো, বা একদম আপনাকে প্রোডাক্ট যেমন দিব আপনাকে এই ধরনের প্রাইসটাও আমরা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
যারা চাচ্ছেন অথেন্টিক কালেকশন, প্রাইজে কোনো সমস্যা নেই, তারাই এখানে আসতে পারেন।
কিন্তু লোকাল মার্কেটের সাথে মেলালে আমাদেরকে মেলাতে পারবে না, কারণ আমাদের এই কালেকশনগুলো একদম ডিফারেন্ট এবং অনেক কষ্ট করে কালেকশন করতে হয়, এত সহজ না। হ্যাঁ, এরপর আরো আছে, এই দেখো
অনেক ডিজাইন, অনেক স্যাম্পল, মানে কিভাবে দেখাবো দেখেন।
অনেক স্যাম্পল আছে, এটা একটু দেখাই, এটা দেখো এই যে পিছনে এটা বক্সি ফিট, হ্যাঁ আবার এটা সামনে, এখানে ড্রপ শোল্ডার টাইপ অনেক আছে এখানে।
হ্যাঁ, ড্রপ শোল্ডার টাইপ। হ্যাঁ
এই যে এটা আবার ম্যাগি হাতা, ম্যাগি হাতা, এবং এগুলো স্মেল গুলো নিয়ে দেয় এখনো একদম ইনটেকের যে স্মেলটা এরকম প্রোডাক্টের স্মেল পাওয়া যাচ্ছে।
জি,
হুডি, সুন্দর সুন্দর হুডি। সো অল ওভার এই ছিল, আজকে আর দেখাচ্ছি না, অনেক দেখাচ্ছি, স্তূপ হয়ে গেছে এখানে ওখানে সব স্তূপ হয়ে গেছে। সো আমি আরেকবার একটু বলে দেই যে কোথায় এলে এগুলো নিতে পারবে। যে এখানে তোমার সুন্দর ডেনিম জ্যাকেটও আছে, ডেনিম জ্যাকেটও আছে, এখানে শার্ট আছে, ডেনিমের শার্ট আছে।
ডেনিম জ্যাকেট আছে।
সো অল ওভার সবকিছুই পাবে এখানে জামান পার্কারে এলে অনেক কিছুই পাবে।
যারা এক ছাদের নিচে সব ধরনের কালেকশন গুলো খুঁজতেছেন তারাই চলে আসুন,
হ্যাঁ, একদম মাইনাসের, সামারের, সামারের সব একখানে, এবং এত বড় একটা আউটলেট দিয়ে রেখেছি শুধুমাত্র সবাই যাতে হ্যাঁ একই জায়গায় সবকিছু পায়।
উইন্টার কালেকশন গুলো পারচেজ করতে পারেন।
এখানে আরেকটা ব্র্যান্ড দেখাই তোমাকে, এই যে দেখো, এটা হচ্ছে এটা, এবং ভিতরে এই দেখো টপ নচ মেড ইন বাংলাদেশের যেগুলো বেস্ট পাবা এখানে অবশ্যই এক পিস পাবে,
এই যে ইনসাইডটা দেখেন,
ঠিক আছে? ইনসাইড। তো এখানেও আছে, এখানেও আছে, হ্যাঁ অনেক স্যাম্পল রয়েছে।
আসলে অনেক জ্যাকেট রয়েছে, অনেক স্যাম্পল রয়েছে। ভাইয়া কিন্তু অনেক কষ্ট করেছে আজকে।
ওই এখানে আরেকটা জিনিস দেখাইছে আমাকে,
উইন্টার কালেকশন গুলো দেখানো কিন্তু কষ্ট, কারণ এগুলা কিন্তু অনেক ওয়েট থাকে।
হ্যাঁ অনেক ভার, অনেক ভার এবং সামার, এবং ওই যে বাহান্ন পঞ্চান্ন যারা হেলদি বডি আছেন, অনেক হেলদি, তারা আমাদের এখানে এসে জ্যাকেট নিতে পারবেন।
সামার কালেকশন গুলো লাইট ওয়েট থাকে।
অনেক সুন্দর সুন্দর জ্যাকেট, অনেক সফট। এটা মেরে দেখো, অনেক তুলতুলে, অনেক তুলতুলে।
জি, কম্বলের মতো। ওকে,
তো এগুলো ছিল আজকে অল ওভার অনেকগুলো ব্র্যান্ড দেখালাম। যারা ব্র্যান্ড সিকার আছেন, যারা ব্র্যান্ড পছন্দ করেন, I think তারা অবশ্যই আসবেন। এখানে আরেকটা জিনিস দেখাই তোমাকে, দাঁড়াও, এই যে এটা একটু দেখা, এখানে এগুলো শ্যাকেট, হ্যাঁ এগুলো শ্যাকেট, এই যে দেখো, দেখছো, এই যে এটা হচ্ছে সুন্দর একটা জিনিস।
এগুলা কি ভাইয়া? জ্যাকেট, এগুলা জ্যাকেট। ওকে,
এটা হচ্ছে বিচ কলার, বিচ কলার, এই যে কোট, ডাবল কোট, এটা পরলেও ভালো লাগবে। শেষ করি না, কতক্ষণ হয়েছে?
জি, অনেক, হ্যাঁ অনেক টাইম হয়ে গেছে, আসলে কাউন্ট করতে পারতেছি না।
বেশি বেশি হয়ে গেছে? আচ্ছা, তো এইটাও অনেক সুন্দর।
যে এগুলো আসলে পরলে ভালো লাগে।
হ্যাঁ একটু একটু ফর্মাল বা হচ্ছে বিদেশি বিদেশি ভাব চলে আসে এগুলো, কারণ এগুলো তো ফরেনারদের জন্যই না, ওই দেশে যারা থাকে তাদের জন্যই এগুলো।
জি,
এখানে আরেকটা জিনিস জিনিস আছে, এই যে দেখো কার্ডিগানের মতো, হ্যাঁ এটা এটাও সুন্দর এবং ফেব্রিক্স অনেক স্মুথ ফেব্রিক্স, অনেক।
এটার ডিজাইনটা নাইস। জি
তো আমার কাছে যে জুতাগুলো আসে, বুটগুলো, তার মধ্যে একটা বুট আমি দেখিয়ে দিই। সুপার ইন্টার একটা বুট আসছে, আমি যেটা পরে আছি অলরেডি, আমার দেখে যেটা পরে আছি একদম সোল টোল সবকিছু খুবই দারুণ।
জি ভাইয়া, যেটা পরে আছে দেখেন
সো এটা এটা দেখতে পারে, বুটগুলো আমাদের কাছে পাবে। আমাদের কাছে যারা উইন্টারের বুট চাচ্ছে, উইন্টারের বুটও কিন্তু এখান থেকে নিতে পারবে। এবং এটার প্রাইস হচ্ছে তোমার চব্বিশশো টাকা, চব্বিশশো।
চব্বিশশো টাকা।
এবং এটার ইনসাইডে দেখা যায় মাইনাসের জন্য এটা সুন্দর ফোম দেওয়া আছে। এখানে সামার থেকে উইন্টার সকল প্রোডাক্ট পাওয়া যাবে বারো মাস ইনশাল্লাহ। যারা আসতে চাচ্ছেন, আমি আরেকবার বলে রাখি যে সপ্তক স্কোয়ার, ধানমন্ডি সাতাশ রাফা প্লাজা ঠিক পাশে। আরেকটা বিষয় যে আমাদের লোকাল যে ব্র্যান্ড গুলো আছে, জ্যাকেট গুলো, ওইটার সাথে না আমাদের ইয়েটা মিলবে না, ওই প্রাইসটাও মিলবে না। সো দয়া করে ওই ধরনের কনসার্ন নিয়ে আসবেন। এবং আমাদের এখানে অল্প প্রোডাক্ট থাকে, অল্প বলতে কোয়ান্টিটি কম, মানে সাইজ রেশিও নেই। অনেক প্রোডাক্ট আছে কিন্তু মিক্স, মানে এটার এই সাইজ দেন, ওই সাইজ দেন, ওইটা দেন, নেই। যে যে যেটা পাবেন এটাই লাক, মানে এইটাই হয়তো সৌভাগ্য। কারণ বাংলাদেশের গার্মেন্টসটা অনেক সক্রিয় বাইরের ওয়ার্ল্ডে। অনেকে অনেক কন্ট্রোভার্সি করেন আমাকে নিয়ে, তবে আমি আমার জায়গা থেকে সততার সাথে বিজনেস করার ট্রাই করছি। যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। So signing out.